Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একজন ভাইকে আমার ট্রেনিং সেন্টারে নিয়ে এলাম। তো এই ভাইয়ের বাড়ি হচ্ছে হলদিয়াতে। তো ভাইকে আমাকে আজ চার পাঁচ দিন আগে বুকিং করেছিল, পাঁচ সাত দিন আগে। তো বুকিং করে আজকে এসছে আমার এই সাঁতরাগাছি ট্রেনিং সেন্টারে। তো ভাইয়ের মুখ থেকে আপনারা শুনে নিন ভাই কোথা থেকে এসছে, ফার্স্ট আপনারা শুনে নিন ভাইয়ের মুখ থেকে, তারপরে আমি প্র্যাকটিক্যাল এখানে ট্রেনিংটা কীভাবে হয় বোঝাচ্ছি। তো ভাই, তোমার বাড়িটা কোথায় একটু আমার ইউটিউব ফ্যামিলিদের বলে যাও।
আমার বাড়ি হলদিয়া, আমি হলদিয়া থেকে এসেছি।
হলদিয়াতে? আচ্ছা, কি করে আমার সাথে ফার্স্ট পরিচয় হলো?
আমার ওই আপনাদের ওই ইউটিউব চ্যানেল থেকেই আমার দেখা, দেখে।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে তো ভিডিও অনেক অনেকজন এরকম প্রিন্টিং নিয়ে ভিডিও বানিয়েছে, তো আমার ভিডিওটা এমন কী ছিল?
হ্যাঁ, আপনার ভিডিওটা যতটা যেভাবে দেখানো হয়েছে খুব ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে।
অবস্থা ভালোই লেগেছে, ওই কারণে।
আর যারা ট্রেনিং করে গেছে সেই ভিডিওগুলো দেখেছো?
হ্যাঁ, অবশ্যই দেখেছি, দেখেই তো এসেছি না।
সেগুলো তো আচ্ছা, তো ভিডিওগুলো দেখে তোমার ভালো লেগেছে যে আমি এই কাজটা বাড়িতে বসে করবো, বাট আমি ট্রেনিং নিয়ে এসে বাড়িতে ব্যবসাটা করব।
হ্যাঁ। হুম।
তো তুমি তো আমাকে আজ আট দশ দিন আগে বুকিং একটা করেছিলে, তোমার পুরো সেট আপ নেওয়ার কথা বলেছিলে আমাকে, মানে এই যে স্কিন, যে স্কিন থেকে শুরু করে রং থেকে শুরু করে এ টু জেড যা কিছু সেট আপ লাগে, পুরো সেট তো আমি নিয়ে এসেছি তোমার জন্য।
হুম। হুম হুম। অবশ্যই।
তো সব কিছু জিনিস নিয়ে এসেছি এবং পেন ড্রাইভও নিয়ে এসেছি। তুমি বলছিলে যে আমাকে ডিজাইনের পেন ড্রাইভগুলো দিতে, তো সেটা একটু তোমার ফিডব্যাক ওখানে বলে দাও।
হুম। হ্যাঁ হ্যাঁ, পেন ড্রাইভ খুব ভালো লাগলো। এই পেন ড্রাইভ টেন ড্রাইভ আমার মানে অ্যাকচুয়ালি ভালো, সবই তো ভালো।
আর এই যে সাঁতরাগাছি তুমি আজ ফার্স্ট এসছো, তোমার এই স্টেশন থেকে আমার রুম পর্যন্ত আসতে তোমার কোনো প্রবলেম হয়েছে?
না না, কোনো প্রবলেম হয়নি, না।
আমি তো তোমাকে
দাদা নিজে থেকেই গিয়েছে, স্টেশন থেকেই এনেছে সেখান থেকে।
তো এই যে সকালবেলা এসে ফার্স্ট স্টার্টিং তোমাকে হাতে কলমের যে ট্রেনিং করানো হয়, যে বোঝালাম প্রথম মেস কাপড় কত নম্বর হয়, ফ্রেম কত ধরনের হয়, ফ্রেমের কাপড় কত ধরনের হয়, জলকালি কী জিনিস, তেলকালি কী জিনিস, সোনাকোট কী জিনিস, সোনাকোট কীভাবে তৈরি করতে হয়, টোটালটাকে তো তুমি দেখেছো।
হুম। হুম হুম, অবশ্যই। হুম। হুম। হুম।
তো তোমার কেমন লেগেছে এই দেখানোটা?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, এত যত্ন করে দেখিয়েছেন, সব কিছু পুরো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে হ্যাঁ, অবশ্যই।
বোঝা যাচ্ছে তো? তো যারা এই কাজটা তোমার মতো শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
হুম। আচ্ছা, আসুন, সবাই আসুন, যারা শিখতে চায় একটু আসুন আপনারা, মানে খুব ভালোভাবে শেখাবে এখানে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। দেখুন এখানে করে প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং করানো হচ্ছে। আমি এখন সোনা কোটটা স্কিনের উপর লাগাচ্ছি, ধরো দেখো আমি কেমনভাবে দিচ্ছি দেখে নাও, শুধু পুরোটা একটু নিচে যেমন না ফাঁক থাকে, আঙুলে গলে যাবে সব,
আচ্ছা, এবার ঢালতে হবে।
এইভাবে ঢেলে দেবে এটাতে,
আচ্ছা, পুরোটাই।
পুরোটা লাগবে না, মাপটা দেখে নাও বুঝতে পেরে যাবে। এবার এই এইখানে রেখে তুলে নিয়ে যাও। আমি জাস্ট মিডলটা আমি জাস্ট ফলস ধরে রাখবো সেরকম, একবারে সোজা করে কাঠের উপরে লাগিয়েছো, এবার ভর দাও একটু নিচের দিকে, দিয়ে একটু টেনে নিয়ে যাও, গিয়ে ওখানে একবারে সোজা করো, ওখানে গিয়ে সোজা করো, তুলো, বাস হয়ে গেছে। দেখো হয়ে গেছে, কাপড়টা হাত পুছে নাও।
হুম।
তো এই যে মোটা রংটা দেখো ধারে, এই মোটা রংটা সামনে ক্যামেরা আনতে বলবো, এই যে মোটা রংটা সাইডে ঝুলে যাচ্ছে, মানে চোট পড়ে যাচ্ছে, এই মোটা রংটাকে টেনে নেবে চামচ দিয়ে দেখো, নাহলে মোটা রংটা শুকনো হতে দেরি হবে।
হুম। আচ্ছা। হুম হুম।
এইভাবে দুই দিকে চামচ দিয়ে মোটা রংটাকে টেনে নেবে। দেখো আর কোথাও রং আছে বা স্কিনের উপরে কি কোনো দাগ এসছে?
না না। না না।
বাস এবার হেয়ার ডাইটা দাও। তো এইভাবে এটাকে রেখে এবার হেয়ার ডাইটা আমি যেরকম ভিডিওয়ে বলেছি নাম্বারিং অনুযায়ী শুকনো করতে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, আবার এদিকে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, বুঝতে পেরেছো? সেই রকম শুকনো করো।
হুম হুম।
হেয়ার ডাইটাকে গরম হাওয়া দেয়, স্কিনে যদি একদিকে এরকম ধরে রেখে দাও স্কিনটাকে পুড়ে দেবে, এটা মুভিং করতে হবে।
আচ্ছা, সাইড টানতে হবে।
তো দেখো আমি দেখাচ্ছি, একটা স্টেপ দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এখান থেকে আমি আরম্ভ করব। তো একে স্টার্ট করলাম, দেখো একে আমি এইভাবে নিয়ে গেছিলাম, নিয়ে গেলাম, আবার নিচে নামালাম, দুয়ে নিয়ে গেলাম, আবার নিচে নামলাম, তিনে নিয়ে গেলাম, আবার নিচে এলাম, চারে নিয়ে গেলাম, আবার নিচে পাঁচে, ছয়, সাতে, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো হয়ে গেল।
হুম। আচ্ছা। হুম।
এবার আমাকে আবার লম্বায় উঠতে হবে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে মুভিং মুভিং করে করবে।
হুম।
আর মাঝে মাঝে এটাকে একটু বন্ধ করে দেবো, কারণ এটা গরম তো, এটা পুড়ে যেতে পারে।
আচ্ছা। হুম।
বাস আবার মারো, এই তারটা যেমন এখানে লাগে। তো আমার স্কিনটার এই যে হেয়ার ডাই দিয়ে শুকনো করে নিয়েছে ভাই, নিজেই করলো। তুমি এটা নিজে করলে তো বুঝতে পারলে কতক্ষণ শুকনো করলাম, কতক্ষণ দশ থেকে কুড়ি মিনিট শুকনো করলাম।
হ্যাঁ, নিজে। হুম হুম, দশ থেকে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট।
ভালো করে শুকনোটা করবে, করার পর এবার স্কিনটাকে এই ট্রেসিং পেপারের উপর বসাতে হবে।
হুম।
এটা হচ্ছে আমার ট্রেসিং পেপারের উপর প্রিন্ট আউটটা করা আছে। তো এই যে দেখো লেজার প্রিন্টার, এটা প্রিন্ট আউট আছে ট্রেসিং পেপারের উপর। তো এই পেপারটাতে এবার আমি এখানে রেখে দিচ্ছি। ভাই এবার নিজে এটা স্ক্রিনের উপর বসাচ্ছি স্ক্রিনটা। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন। দেখুন কীভাবে এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিং হয়। তো মিডল করে বসাও, বসেছে, একটু ওদিকে যাও, বাস।
হুম।
এবারে কাগজ আট কাগজটা উপরে দিয়ে দাও, পাট করে যতটা পাট ছিল, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে, ছাড়ো। ওই কাপড়টা এবার দাও, এর উপরে পুরো ফ্রেমে, হ্যাঁ পুরো ফ্রেমের উপরে বোলাতে হবে, ধরো বসাতে হবে, ঢাকা দিয়ে দাও পুরোটা, যেমন না লাইটটা বাইরে থেকে বেরিয়ে যায়।
এইটা। আচ্ছা।
এবার আমি এর উপর বালি বালি দেবো, বালির ওয়েট ওয়েট বালিটা যেরকম আমি হাত দিয়ে জাঁকছিলাম এরকম হাত দিয়ে আঙুলগুলো দিয়ে ঝেঁকে দাও নিচের দিকে, এরকম হাত জাঁকো চলে যাবে বালি সব। মানে কী বলছি বুঝতে পারবে, বা যাতে বালিটা ফ্রেমের সাথে স্কিন স্টেশন পেপারের সাথে বসে যায়।
হুম, বসে যায়।
ব্যাস, বেশি জাঁকার দোকানে হয়ে গেছে।
বালি দিলেই তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, বালিটা দিলে ওয়েট ওয়েট চাপের দরকার।
ওইটা পড়ে।
বাস, এবার আমি এখানে লাইটিং দেবো, দূর করে দাও। এখানে এবার আমি লাইটিং দেবো। লাইটিং দিয়ে আমি টাইমটা দেখবো যে আমার টাইমটা হয়ে গেলে আমি তখন তুলে নিয়ে গিয়ে জলে ওয়াশ করে দেখবো যে স্কিনের এক্সপোজিং এসছে নাকি।
আচ্ছা।
ততক্ষণ আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো দেখো লাইট জ্বলে গেছে,
হুম, দশটা চল্লিশ।
কটা দশটা চল্লিশে দিয়েছি, ঠিক আছে। এবার টাইম হয়ে গেলে আমি দেখবো।
কত মিনিট ওটার মধ্যে?
তো আমি এই যে জলটা এখানে দিয়ে দিলাম, এ জল সরি, আমার লাইটটা টাইম হয়ে গেছে। তো আমি এখন এটা জলে নিয়ে গিয়ে এক্সপোজিং করে দেখবো এক্সপোজিং ঠিকভাবে এসছে নাকি। তো আমি এখন লাইটটা বন্ধ করছি। এবার আমি বালিটাকে পুরো তুলে নেব। হ্যাঁ, ওটা তুলে নাও, কাগজটা তুলে নাও, ওটা সেদিকে দেখাও।
তুলে নি।
আচ্ছা, তো আমি ফ্রেমটাই যে তুলে নিলাম। তো এবার আমি ফ্রেমটা জলে আমার বাথরুমে চলো, জলে নিয়ে গিয়ে দেখবো। এখন কিছু বুঝতে পারবে না, এখন কিছু দেখতে পাচ্ছ?
বোঝা যাবে না।
কিছু দেখা যাচ্ছে?
না।
কিছু দেখতে পাবে না। এখানে যতক্ষণ আমি জল দিই ততক্ষণ কিছুই আসবে না, জল দিলে এক্সপোজিংটা আসবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করুন।
আচ্ছা।
তো দেখুন এই জলের কাছে এবার দেখো ফ্রেমটার যে কোনো একদিকে তোমাকে জল দিতে হবে, এইভাবে ঠান্ডা জল এইভাবে স্কিনের উপর যে কোনো একদিকে ফেলাবে, দেখো লেখা আস্তে আস্তে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে যখন দেবে ভালোভাবে লেখা বোঝা যাবে, দেখো লেখা বোঝা যাচ্ছে।
হুম হুম।
এবার এটা নরম হলে আস্তে আস্তে খুলবে।
জলটা এবার ঢালতে হবে।
জলটা ঢালতে হবে, ও তো শুকনো হয়ে গেছিল না। দেখো ছাড় দিয়েছে,
হুম। এবার পরিষ্কার বোঝা যাচ্ছে। যখন তুলে আছে তখন জলটা
জলটা মানে এরকম তুমি ধরে রাখো, এইভাবে ধরে রাখো, জলটা যাতে ধাক্কা লাগে। সেদিকে ঘোরা ভাই, তো স্কিনটা আমার ঠিকভাবে চলে এসছে ভাই, দেখো ক্লিয়ার চলে এসছে।
হুম হুম।
তো আমি শুধু তো জল দিয়েছি, দেখলে কীরকম এলো।
হ্যাঁ। হুম
জলটা দেওয়ার পর নরম হয়ে গেছে, নরম হয়ে এদিক ওদিক জল দিয়ে দিলাম, পুরো স্কিন চলে এসছে।
হুম।
তো এই যে এক্সপোজিংটা হয়ে গেল, তোমার পুরো মাথায় এসছে, বাড়িতে গিয়ে করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো, করতে পারবো।
তো এখন এটা শুকনো করবে চলো, তারপরে তোমাকে প্রিন্টিংটা দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে।
তো আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আমার এক্সপোজিংটা হয়ে গেছে, আপনারা দেখলেন। তো আমি নিচে ব্যাগটারও মাপ মার্জিনটা নিয়ে নিয়েছি। ভাই দেখলে তো মাপটা কেমন নিয়েছি।
হুম হুম হুম।
তো আমার এই যে জল কালারটা, তো জল কালারটা ভাই তৈরি করাটা বুঝতে পেরে গেছো যে পেস্টের সাথে আমি সাদা রঙের পেস্টের সাথে কিভাবে কালারটা দিয়ে এটা তৈরি করলাম, কতটা পরিমাণ দিলাম তোমাকে তো বলেছি বা তুমি দেখেছো নিজে, বুঝতে পেরে গেছো, তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমার হচ্ছে পেস্ট কালার, এটা সাদা রঙের পেস্টের সাথে আমি কালারটা মিশিয়েছি।
আচ্ছা। হুম।
তো এইবার আমার কালারটা রেডি হয়ে গেছে, আমি লাল কালারে প্রিন্ট করছি নন ওভেন টিস্যু ব্যাগের উপর। তো এইবার আমি এই কালারটাকে এখানে দিয়ে দেবো এইভাবে লম্বা করে। তো আগে একটা, এটা আমার দশ ইঞ্চি স্কুজার রয়েছে, দেখো স্কুজারে যেরকম আমি হাতটা ধরতে বলছিলাম সেমভাবে ধরবে। দেখো এক এই ফ্রেমটাকে এখানে জেঁকে রাখতে হবে, দিয়ে এই হাতে এরকম ধরলে জাস্ট দেখো এক সুরে টানবো,
আচ্ছা। আচ্ছা।
দেখো উপরে কোনো রঙের দাগ আছে, বাস ওই রকম ফেস টানতে হবে।
না।
দেখো বলো
হুম, হয়ে গেছে।
ডিস্টার্ব কিছু এসে প্রিন্ট?
না না, ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে। তো এটা আমার ব্যাক সাইড প্রিন্ট ছিল এটা আগের, তো এটা আমি প্রিন্ট করেছি।
হুম
তো এখন আমি একটা ফেস প্রিন্ট তুমি নিজেই করো, এটাতে ফেস কিছু নেই, ব্ল্যাঙ্ক শিট। তো এখানে তুমি প্রিন্ট করে একটা দেখো, হুম বাম হাত দিয়ে ঝাঁকো, এটা হাতা ঘুরিয়ে নাও, বাস এটা বাম হাত দিয়ে ঝাঁকো, এইভাবে ধরো, এইভাবে হুম হাত ঢুকাও, বাস ধরে আঙুল পুরো ছড়িয়ে দাও, দিয়ে বেশি ঝাঁকবে না, বেশি ঝাঁকার দরকার নেই, এই হালকা টিপে টেনে নিয়ে আসো।
হুম।
আমি আমি একটা টেনে দিচ্ছি, এই এই টিপটা রাখো এরকম, বাস সেখানে ওই রংটা রেখে দাও, হুম এইভাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এইবার তোমার প্রিন্ট তুমি নিজে দেখো,
হুম, হয়েছে।
হুম ব্যাক সাইডে প্রিন্ট নেই, আমি এদিকটা করছি।
ঠিক আছে। হ্যাঁ। হুম।
তো প্রিন্টিংটা কেমন এসছে আপনারা একটু কমেন্ট করে বলুন। Jana printing এর ব্যবসা নিজে শুরু করুন। তো প্রিন্টিং কেমন এসছে এবং আমার লোগোটা দেখো, আমার ইউটিউবের লোগোটা কেমন ফুটেছে বলো, আমার ছবিটা বোঝা যাচ্ছে, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে?
ভালো। হ্যাঁ।
নিচের ছোটো লেখাটাও এসছে, দেখো a complete solution screen printing, দেখো ছোটো অত ক্ষুদ্র লেখাটাকে আমি তুলে এসেছি, সামনে জুমিং করে দেখাচ্ছি।
হুম। হ্যাঁ, লেখা বোঝা যাচ্ছে।
তো এই যে দেখো স্কিন প্রিন্টিং এত ছোট লেখা আমি ব্যাগের উপর প্রিন্ট করেছি,
হুম
এক্সপোজিং ভালো এসছে, তার জন্য প্রিন্টিংটা আমার ভালো এসছে।
হুম হুম।
তো যারা এই কাজটা শিখতে চায় তোমার লাস্ট ফিডব্যাক একটু দিয়ে দাও।
যারা কাজ শিখতে চান আপনারা আসুন, যারা খুব যত্ন সহকারে শেখায়, ঠিক আছে, খুব ইজিলি যে শিখতে পারবেন, কোনো প্রবলেম হবে না, এটাই জাস্ট।
না, এবার তুমি নিজে টানো, আমি আর ধরবো না। এটা হাত দাও, এটা হাত দাও, দিয়ে টেনে নিয়ে আসো এক সুরে, সেরকম আমি যেরকম দেখিয়েছি এক সুরে টেনে নিয়ে আসো। ঝুলাও ঝুলাও ঝুলাও, হাত ঝুলাও, বাস ঠিক আছে। তুমি নিজে তুলে দেখো, ওটা রেখে দাও, হাত ছেড়ে দাও, ওটা দেখো, নিজে দেখো
ইস।
পরিষ্কার এসছে।
হুম হুম।
মনটার ভিতরে কেমন লাগছে এখনো বলো?
ভালো লাগছে।
খুব খুশি লাগছে তো?
হ্যাঁ, করতে পেরেছি।
বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তুমি আরামসে করো।
হুম।
এটা এখন বুঝতে পেরেছো যে প্রিন্টিং কেমন হয়? আরও আরও শিট প্রিন্ট করো, হাতের স্পিড আসবে।
হ্যাঁ।
দাঁড়া আমি এটা দিই, এটা ব্যাগগুলো ঢোকাই, ব্যাগ ঢোকাও, সাইড করে ঢোকাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
যেরকম হাত ঝুলে টানছিলে সেরকম টেনে নিয়ে আসো, এরকম হাত ঝুলে টেনে নিয়ে আসো এক সুরে। এটাকে রেখে রাখো, বাস টানো। বাহ, তো এই যে ভাই আবার প্রিন্ট করলো,
হুম, হয়েছে।
হয়েছে? পারবে তো? মনের ভিতরে সাহসটা এসছে?
হ্যাঁ, অবশ্যই।
আমি তো রয়েছি, অসুবিধা নেই, সাপোর্ট দেবো।
হ্যাঁ, পারবো। একদম।
তো প্রিন্টিং কেমন এসছে বলো, কোয়ালিটি দেখো, প্রিন্টিংয়ের কোয়ালিটি বলো,
প্রিন্টিং ভালো এসছে, কোয়ালিটি ভালো।
ভালো এসছে তো? তো এই যে প্রিন্টিংটা হলো এখন আমার নন ওভেন ব্যাগের উপর। তো ভাই আরেকটা প্রিন্ট করা আমি ভাইকে দেখাচ্ছি। তো এখানে যে আমার কাজগুলো শেখানো হয় একবারে প্র্যাকটিক্যালভাবেই কাজগুলো শেখানো হয়, হাতে কলমে। ধরো এক সুরে একবারে সেরকম ঝুলিয়ে রাখবে, হুম টানো, এই ঝুলটা, এই ঝুলটা রাখবে সবসময়, এই ঝুলটা, এই ঝুলটা নিজে তুলে দেখো,
হুম।
এসছে ঠিক?
হ্যাঁ, এই তো।
বাড়িতে এবার পারবে তো?
হুম।
এবার আমি এই স্ক্রিনটাকে ধুয়ে দেবো এখন জলে গিয়ে, তো তোমাকে দেখাবো কিভাবে ধুতে হয়।
ঠিক আছে।
তো বাড়িতে গিয়ে আমি যে জিনিসগুলো দিচ্ছি, স্ক্রিনের পুরো সেট আপ দিচ্ছি, বাড়িতে গিয়ে কাজ স্টার্ট করো।
হুম। একদম।
যদি কোনো দিন অসুবিধায় পড়ো আমাকে ফোন করবে, কোনো চিন্তা করার দরকার নেই।
ঠিক আছে।
যারা কাজ শিখতে চান আপনারা আমার পিংলার সেন্টার এখন রয়েছে, পশ্চিম মেদিনীপুর পিংলা ও হাওড়ার সাঁতরাগাছি এবং বর্ধমান, দক্ষিণ বর্ধমানের বৈঁচি স্টেশন থেকে এক ঘন্টা দূরত্বে। তো যারা কাজ শিখতে চাও আমার ডেসক্রিপশন চেক করো, ওখানে আমার নাম্বার পেয়ে যাবে, ওই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ করো এবং কল করো। কল করার টাইমটা বলে দিচ্ছি, কল করে টাইমটা মেনটেন করে ফোন করবে। সকাল সাতটা থেকে সকাল দশটার মধ্যে একবার ফোন করবে ও বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটার মধ্যে একবার ফোন করবেন। আর বেশি কথা বাড়াবো না, কারণ মেঘের ঝড়ে মানে প্রচুর উঠেছে, ভাইও বাড়ি যাবে, আমাকেও যেতে হবে। সবাই ভালো থাক, ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার।